আসসালামু আলাইকুম। আজকে যে কি দুর্দান্ত ধামাকা একটা রেসিপি হবে সেটা আপনারা ভিডিওটা দেখে এখনও বুঝতে পারেন নাই, তো বোঝার জন্য চলুন আমার সঙ্গে। আমি বড় বড় কয়েক পিস গরুর মাংস নিয়েছি, দেখুন আপনারা। নিয়ে আমি কড়াইয়ে দিয়ে একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে বেশ খানিকটা পানি দিয়ে দুই তিন দিন ধরে এই মাংসের টুকরাগুলো জাল দিব। আমি অনেক খানিকটা হলুদ লবণ দিয়েছি, যার কারণ একটাই যে মাংসের ভিতরে যাতে লবণটা সুন্দরভাবে পৌঁছে যায়। এই মাংসের রেসিপিটা যে খাবে তার মুখে আজীবন স্বাদ লেগে থাকবে। আমি এইভাবে অনেকক্ষণ জাল দিয়ে মাংসের টুকরোগুলো নরম সফট করে নিয়ে তারপর আমি বটির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট আকারের কেটে নিয়েছি। দেখুন আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর মাংসগুলো ধরলে কিন্তু একেবারে ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে মাংসের গা থেকে মাংস। তারপর নিয়েছি বিগ সাইজের একটা বেগুন। বেগুনটা একেবারে জালি থকথকে, এভাবে লম্বা লম্বা করে ছোট ছোট কুচি কুচি আকারে কেটে নিব। এবং নিতে হবে অনেকগুলি পেঁয়াজ কাঁচামরিচ কুচি। দেখুন আমি এক প্লেট পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে মাংসের টুকরাগুলো দিয়ে দেব পেঁয়াজ মরিচের সঙ্গে। পেঁয়াজ মরিচ দিয়ে বেগুন দিয়ে তারপর মাংসের টুকরাগুলো দিয়ে আর একটু হলুদ লবণ দিয়ে এখন অনবরত ভাজি ভাজি করতে হবে। মনে রাখবেন এর ভিতরে কিন্তু কোনো রকম পানি যাবে না। পানি ছাড়া মাংসটা বেগুন দিয়ে ভাজি করতে হবে। অনেকে বলবে বেগুন ভাজি আবার মাংস দিয়ে কিভাবে সম্ভব? আসলে বন্ধু, যারা রান্না এইভাবে করে না তারা স্বাদ কখনো বুঝবে না। যারা একবার এইভাবে মাংস ভাজি করে খাবে তারা তো বুঝবে যে আসলে কি স্বাদ। তো কথা বলতে বলতে আমার মাংস ভাজি অলমোস্ট হয়ে এসেছে। আপনারা পানি ছাড়া অল্প আঁচ দিয়ে এইভাবে ভাজি ভাজি করে নেবেন বেগুন দিয়ে এবং খেয়ে দেখবেন কি স্বাদ। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য আমার পক্ষ থেকে রইল দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।